নমস্কার বন্ধুরা, gitanu's jhuli-তে সবাইকে স্বাগত। গীতানুস আজকে একটা নতুন সেলাইয়ের ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছে, যেটা হচ্ছে পাটিয়ালা প্যান্ট। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো পাটিয়ালা প্যান্ট। এই পাটিয়ালা প্যান্টের জন্য প্রথমে আমি 4 ভাঁজ করা কাপড় নিয়েছি, আর এই কাপড়টা ছিল 2 মিটার, আর এই প্যান্টের লম্বা ছিল হচ্ছে 38। যেহেতু আমাদের বেল্ট থাকবে 38 থেকে আমাদের বেল্ট থাকবে 7 ইঞ্চি, 7 ইঞ্চি বাদ দিয়ে আর প্লাস বেল্টের সেলাই মার্জিনের জন্য আমরা নেব 1 ইঞ্চি। এভাবে পুরো মাপটা নিয়ে নিতে হবে। নিয়ে নিয়ে আমাদের তারপরে আমাদের মুহুরির মাপটা নিয়ে নিতে হবে। এখানে মুহুরি ছিল 13, 13 আর 1 ইঞ্চি নিচে সেলাইয়ের জন্য 14। তারপরে এই পুরো যে আমরা কাটিং করলাম তারা হাফ ইঞ্চি নিয়ে আমাদেরকে খোলা সাইডে মাপটা নিয়ে নিতে হবে। সেখান দিয়ে আমরা কাপড়টা কাট করব। যেটা এক্সট্রা কাপড় আছে সেটা এইভাবে কেটে বাদ দিয়ে দেবো। আর যে আমরা হাফ ইঞ্চি জায়গায় যে মার্কিং করেছিলাম সেটা মুহুরি থেকে জুড়ে দিয়ে সেই অংশটাকে আমরা বাদ করে দিয়ে সেটা আমরা জুড়ব হাইয়ের দিকে। এখানে আমি হাই আছে আমার 14, 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে 15, আর যেহেতু বেল্টে 7 যাবে সেই জন্য এখানে 7 নিয়েছি। এইভাবে করে এটাকে কাটিং করে নিতে হবে। কাটিং করে নেওয়ার পর বন্ধুরা আমি এবার বেল্টের মাপ নেব। বেল্টের আমার হিপ ছিল 40, 40 বেল্টের জন্য আমরা 4 ইঞ্চি এক্সট্রা নিই, 4 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। আর আমার হাইয়ের মাপ ছিল 14, এখানে থাকবে 7, সেই জন্য 7 নিয়েছি, আর 2 ইঞ্চি এক্সট্রা। এইভাবে আমরা কেটে নিলাম বেল্টটা। তারপরে দেখুন বন্ধুরা, এইভাবে তৈরি হবে আমাদের পাটিয়ালা প্যান্ট। চলুন এবার আপনাদেরকে সেলাই করে দেখাই। প্রথমে আমি বেল্টটা সেলাই করছি। এই যে দেখুন বেল্টের আমি এখানে দাগ দিয়ে দিচ্ছি, আর কিছুটা অংশ মানে বেল্টটা যে ফোল্ড হবে সেই ফোল্ডের অংশটা আমি বাদ রেখেছি, সেটাকে সেলাই করিনি। এই যে এইভাবে সেলাই করে ওই ফাঁকা জায়গাটা সেলাইটা কেটে দিয়ে এই যে এইভাবে বেল্টের সামনের দিকটা সেলাই করে নিতে হবে, যার ফিনিশিং খুব সুন্দর আসে বন্ধুরা। আপনারাও এইভাবে করে দেখবেন, দেখবেন যে খুব ভালো হচ্ছে সামনের ফিনিশিংটা। এই যে সামনেরটা রেডি হয়ে গেছে। এবার আমার যে বেল্টটা যে ছিল সেটাকে আমরা আবার ফোল্ড করে দেব, মানে দড়ির ঘরটা বানাবো। এভাবে 1.5 ইঞ্চি ভাঁজ করে আমরা এই দড়ির ঘরটা বানানো হচ্ছে। এবার দেখবেন বন্ধুরা, এতে মানে আমরা যে দড়ি বা বেল্ট যেটাই আমরা বাঁধবো সেটা কিন্তু আমাদের পেছনের দিকে যাবে না, শুধু সামনের দিকেই দেখা যাবে। এই যে দেখুন, শুধু সামনের দিকে ফাঁকা থাকবে। তারপরে আমরা যে টুকরো কাপড়গুলো ছিল সেই মানে ছোট কাপড়ের সাথে বড় কাপড়ে জুড়ে দেবো। এই যে দুই দিকে দেখুন এইভাবে করে জুড়তে হবে। সোজা সাইডটা মুখোমুখি রেখে উল্টো সাইড দিয়ে এইভাবে আমাদেরকে জুড়ে নিতে হবে। দুটো মানে আমাদের 4টে ছোট কাপড় ছিল আর দুটো বড় কাপড়, এই দু সাইডে দুটো ছোট ছোট কাপড়গুলোকে রেখে আমরা এভাবে জুড়ে নেব। বন্ধুরা আপনারা অবশ্যই দেখে নেবেন যে লম্বা সোজাটা কোন দিকে পড়ছে সেটা, নাহলে কিন্তু ভুল হয়ে যাবে। প্রথমে আপনারা মিলিয়ে রেখে নেবেন, তারপরে সেলাই করবেন।
এইভাবে সেলাই করে নিতে হবে। আর এই সেলাই করার পর চাপ সেলাই দিতে হবে। যেহেতু আমি এখানে ইন্টারলক করছি না, সেই জন্য আমি এখানে চাপ সেলাই দিয়েছি। আপনারা যদি ইন্টারলক করেন তাহলে চাপ সেলাই দেওয়ার কোনো দরকার নেই, ব্যাস এরকম একটা সেলাই দিলেই হয়ে যাবে। এইভাবে করেই আমরা চারটা পার্ট সেলাই করে নেব। এই যে দেখুন, আমি এখানে কত চাপ সেলাই দিয়েছি। চাপ সেলাই কখনোই মানে যে জয়েন্টটা যে আমাদের পড়েছে সেলাইয়ের, সেই সেলাইয়ের গা বরাবর একদম দেবে না, মানে দুসুত এই বাদ দিয়েই আমাদের চাপ সেলাইটা দিতে হবে, তাহলেই এই চাপ সেলাইয়ের মান্যতা থাকবে। নাহলে যদি খুব ধারি দেওয়া যায় তাহলে চাপ সেলাইয়ের কোনো মানে হয় না, তাহলে সেটা প্রেশার পেয়ে ছিঁড়েই যাবে। সেই জন্য একটুখানি ফাঁকা রেখে চাপ সেলাইটা দেওয়া উচিত, তাহলে সেটা মজবুত থাকবে। এইভাবে করে আমরা পরের পাটটা সেলাই করে নেব। তারপরে যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলে প্রথমবার এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পুরনো বন্ধুরা এভাবে আমার পাশে থাকবেন। অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন বন্ধুরা। এভাবে চারটে পার্ট সেলাই করে নেওয়ার পর তারপরে আমরা এখন এখানে কলি জুড়ব। কলিটা এখানে জুড়বো, যেহেতু একটু হেভি সাইজ ছিল, নাহলে রোগা পাতলা লোকের জন্য কলি না জুড়লেও হয়। কলির এই তিকোনার যে দিকটি আছে সেটা আমরা উপরের দিকে রাখবো, আর যে চওড়া দিকটি আছে সেটা নিচের দিকে রাখবো। আর এইভাবে আমরা কলিটিকে সেলাই করে নেব। কলির জন্য অবশ্যই বন্ধুরা ডবল সেলাই দেবেন, তাতে খুব মজবুত হবে। এই যে দেখুন কলিটা সেলাই হয়ে গেছে। কলি দুভাবে লাগানো যায়, আমি এখানে একভাবে দেখিয়েছি, আমরা অন্য ভিডিওতে আমি যেটা আর একটা পদ্ধতি আছে সেটা আপনাদেরকে দেখাবো। তারপরে সেমভাবেই আমরা পরের পাটের যে কলিটা আছে সে কলিটাকে সেলাই করে নেব। প্যান্টের একটা পায়ে কলি কমপ্লিট হয়ে গেলে আমরা অপর পাটটাকে নিয়ে দেখুন আমি যেভাবে করেছি সেইভাবে আপনাদেরকে করতে হবে, আর করে এইভাবে কলিটিকে লাগিয়ে দিতে হবে। কলি লাগানো খুব সহজ, নতুনদের জন্য আমি খুব সহজভাবে এখানে দেখিয়েছি। কলিতে অবশ্যই দুটো করে সেলাই দেবে প্রত্যেকটা পাটেই। এই যে দেখুন আমি দুটো করে সেলাই দিয়েছি মজবুতের জন্য। এইভাবে দুটি পাটেই আমাদের কলিটাকে সেলাই করে নিতে হবে, আর দুটি পাটই আমাদের জয়েন্ট হয়ে যাবে। এই যে দেখুন কতটা জায়গা বেড়েছে। তারপরে এইভাবে কলি লাগানো হয়ে গেলে তারপরে যে আমরা বেল্টটাকে যে তৈরি করে রেখেছিলাম সে বেল্টের সামনের পার্টের সাথে আমাদের প্যান্টের একটা পার্ট মিলিয়ে দিতে হবে আর পেছনের পার্টের সাথে প্যান্টের একটা পার্ট মিলিয়ে দিতে হবে। আর এইভাবে আমি একটা পিনের সাহায্যে আটকে দেবো। আর আমরা সামনের পার্টের জন্য মানে সামনের দিকে যে যেখানে কুচিটা জুড়বো সেখানে আমরা হচ্ছে 3 ইঞ্চি এক পাশে, 3 ইঞ্চি এক পাশে, মানে মোট 6 ইঞ্চি আমরা গ্যাপ রাখবো। আর পেছনের দিকে আমরা 4 ইঞ্চি 4 ইঞ্চি মোট 8 ইঞ্চি গ্যাপ রেখে আমরা কুচিটা দেব। কুচিটা আপনারা অবশ্যই কিন্তু সামনের দিকে মুখ করে দেবেন, তাহলেই পাটিয়ালা প্যান্ট দেখতে সুন্দর হবে। কিন্তু যদি কুচিটা যদি পেছনের দিকে যায় তাহলে কিন্তু পাটিয়ালা প্যান্ট দেখতে সুন্দর হয় না। আর আমরা পেছনের পাটে দুটি কুচিকে নিয়ে আমরা মুখোমুখিভাবে একটু সেলাই করে দেব। আর 4 ইঞ্চি করে গ্যাপ রেখেই আমরা কুচিগুলো দেবো। এই যে দেখুন আমি কুচিগুলো দিচ্ছি, মানে প্যান্টের যে সামনের যে পাটটা আছে সেই সামনের দিকে মুখ করেই কুচিগুলো থাকবে। আপনাদের যদি অসুবিধা হয় একবারে কুচিগুলোকে লাগানোর জন্য, তাহলে আপনারা চাইলে প্রথম পার্টটা একবার সেলাই করে নিয়ে পরের পার্টটা আবার অন্যভাবে সেলাই করতে পারেন। কেন নতুনদের জন্য খুব অসুবিধা হয়, আমারও প্রথম প্রথম খুব অসুবিধে হতো, সেই জন্য আমি এক পাশে মানে একবারে সেলাই করতাম না, একবার সামনেরটা করে নিতাম, তারপরে আবার পেছনেরটা করতাম। এভাবে পুরো কুচিগুলো দেওয়া হয়ে গেলে একটু সোজা করে নেব। সোজা করে নিয়ে আমি এখানে উপর থেকে চাপ সেলাই দেব। চাপ সেলাই দেওয়া হয়ে গেলে আমরা এবার মুহুরিটা রেডি করব। আপনারা চাইলে মুহুরিটা আগেও রেডি করতে পারেন। আমি এর মুহুরিটা এখানে পরে রেডি করছি। আমি যেহেতু মুহুরিতে এক্সট্রা কাপড় নিইনি, সেই জন্য মানে এক্সট্রা যে ওখানে 2 ইঞ্চি নিতে হয় সেটা আমি নিইনি। আমি এখানে এক্সট্রা কাপড়টা জুড়েছি। জুড়ে আমি আমার যে মানে ক্লায়েন্ট ছিল সে বলেছে যে তার বকরম সে নেবে না, সে একটা মোটা করে কাপড় দিতে বলেছে, সেই জন্য আমি মোটা করে কাপড় দিয়ে এটাকে সেলাই করে নেব। আমি প্রথমে এখানে 4টে লম্বা সেলাই দিয়েছি। লম্বা সেলাই পর তারপরে আমি আমাদের যে চক পেন্সিল থাকে বা সাবান আপনারা যে যাই বলুন, সেটা দিয়ে আমি এঁকে নিয়েছিলাম একটু বাঁকা বাঁকা, সে বাঁকা বাঁকা করেই আমি সেলাই করেছি। এটা আমি নতুন বোন দিদিদের জন্য এটা এরকমভাবে করেছি, কোনো অসুবিধা হবে না। আমারও প্রথম প্রথম খুব অসুবিধা হতো, তারপরে এভাবে চকের সাহায্যে এঁকে নেওয়ার পর ব্যাপারটা খুব সুবিধা হয়ে যায়। আর যারা সেলাই করতে করতে পুরনো হয়ে যায় তাদের কোনো আর চকের প্রয়োজন হয় না। এইভাবে করেই আমরা সেলাই করে দুটো পাটেই মানে দুটো যে মুহুরি আছে সেটা দুটো মুহুরি আমরা রেডি করে নেব। এই যে দেখুন কত সুন্দর সেলাই হয়ে গেছে। আর এই দাগগুলো তো মুছে দিলেই মুছে যাবে তাড়াতাড়ি, কোনো ব্যাপার নেই। এই যে আমার দুটি পার্ট রেডি হয়ে গেছে। খুব সহজভাবে আমি আপনাদের কাছে করে দেখাচ্ছি। তারপরে এবার উল্টো দিকে রেখে এবার আমরা হাফ ইঞ্চি কাপড় রেখে এবার প্যান্টের যে নিচের পোর্শনটা আছে সেটাকে আমরা সেলাই করে নেব। এখানে অবশ্যই বন্ধুরা একটা টিপস দিচ্ছি আমি, সেই টিপসটা হচ্ছে একবার প্রথমে সেলাই করে নিয়ে এই সুতি পাজামার জন্য প্রথমে সেলাই করে নেওয়ার পর তারপর একটু টান দিয়ে নেবে, তাহলে কি যে কাপড়টা যে পরে যে বাড়বে সেটার জন্য পরে সেলাইটা কেটে যাবে না। আমরা যদি পরপরই দুটো সেলাই দিয়ে দিই তাহলে দুটো সেলাই একসাথে কেটে যাবে।
কিন্তু একবার সেলাই দিয়ে একটু টেনে টেনে দেখে নিলে যে এগুলো সেলাই মানে ছিঁড়ে যাওয়ার কথা সেটা ছিঁড়ে যাবে, তারপরে যেগুলো থাকার সেগুলো থেকে যাবে। তারপরেই আমরা দ্বিতীয় সেলাইটাই দিব, তারপরে সেটা খুব মজবুত হবে। এইভাবে দেখুন এই পাটিয়ালা প্যান্ট তৈরি হয়ে গেছে খুব সহজেই। কুচিও অনেকগুলো হয়েছে, দেখুন আমার এই কুচিগুলো সামনের দিকে পড়েছে। পুরো ভিডিওটা দেখার জন্য বন্ধুরা ধন্যবাদ।